আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে দুটো ব্লাউজ আর কি ডেলিভারি দিলাম। আরও কাজ আছে, এই কয়েকদিন অনেক তাড়াহুড়া ছিল, অনেক ব্যস্ততায় সময় কাটাচ্ছিলাম, অনেক অর্ডার হয়ে এসেছিলো, সেগুলো করলাম, এই জন্য ভিডিও ছাড়তে পারছি না পুরা। আমার ভিডিওটা একটু কয়েকদিন পরে পরে দেওয়া হচ্ছে, এই জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকে আবার নতুন করে অর্ডার পেলাম এই তিনটা প্লাজো, এখন কেটে বানাতে হবে। আর এই কাপড়গুলো আমি একটা এখান থেকে অল্টারনেট করে জামা এবং থ্রি পিস মানে টু পিস কেটে বের করব, আপনাদের সাথে সেটাও শেয়ার করব, কিভাবে কাটবো, কিভাবে সেলাই দেব। চলে আসলাম প্লাজো কাটিংয়ে। কাটিং শেষ করে আজকেই বানাতে হবে। আজকে খুব ব্যস্ততার মধ্যে সংসারের কাজকর্ম, বাচ্চা কাচ্চা, তারপর ব্যবসায়িক কাজকর্ম নিয়ে অনেক ব্যস্ততার মধ্যে থাকতে হয়। আপুরা, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা আমার পাশেই থাকবেন। কমেন্ট বক্সে আপনাদের মতামতটি জানিয়ে দিবেন। আপনাদের কমেন্ট পড়লে সুন্দর সুন্দর কমেন্ট দেখে আমার উৎসাহ বাড়বে। আপু, আমার আমি হাতের কাছে থ্রি পিসগুলো বিক্রি করি, সেল দিই। কারো যদি থ্রি পিস হাতের কাছে থ্রি পিস নিতে ইচ্ছুক হন, আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা সেখানে গিয়ে দেখে নিতে পারেন। প্লাজো আপনাদের ইলাস্টিক লাগানো দেখাচ্ছি। এখানে আমি এভাবে আগে মুড়িয়ে ভেঙে নেই, মানে এটা সহজভাবে হয়। আর ওইভাবে মোড়াতে গেলে অনেকটাই একটু জটিলতা মনে হয়, তাই আপনাদের সাথে শেয়ার করছি যেটা সহজ হবে সেটাই, যেন আমার নতুন আপুরা দেখে একটু উপকৃত হয়।
প্লাজোটা বানানো শেষ হলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যদি না যার প্লাজো সে নিতে না আসে, আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর হয়েছে। আর যদি নিয়ে গেল তো হয়তো শেয়ার করতে পারবো না, এর জন্য দুঃখিত। ইলাস্টিকটা ঠিক এইভাবে আপনারা একটার উপর একটা রেখে এখানে ডাবল সেলাই চাপ সেলাই দিয়ে নেবেন, মানে আগা পাছা করে সেলাই দিয়ে নেবেন। দিয়ে দিলে চাপ সেলাইটা দিয়ে নিলে আর কি মজবুত হবে। আমি এইভাবেই করি, আমার কাছে এইভাবেই মনে হয় সহজ। আর দেখেন এইভাবে সেলাইটা দেয়া দেওয়াতে কত সুন্দরভাবে এখন ইলাস্টিকটা বসানো যাচ্ছে খুব সহজেই। এইভাবে আমি পুরোটাই আস্তে আস্তে সেলাই করে নিব। তারপরে মাঝখান দিয়ে আর একটা সেলাই দিয়ে দিব। মাঝখান দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিলে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মাঝখানে আরেকটা সেলাই দিয়ে দিব। সেলাই দিয়ে দিলে জিনিসটা দেখতে সুন্দর লাগবে। মেশিনটা শুধু ডিস্টার্ব দিচ্ছে, থেকে থেকে শুধু সুতা কেটে যাচ্ছে, বুঝতে পারছি না। চেষ্টা করছি অনেক, কিন্তু বুঝতে পারছি না কি করব। মানে বিরক্তিও বোধ হচ্ছে, তাড়াহুড়া করলে যা হয়। তাড়াহুড়া করে আসলে কোনো কাজ করা ঠিক না, সে কাজের ভালো ফিনিশিং দেখা দেয় না। মানে আজ কয়েকদিন অনেক মেশিনের চাপ পড়ে গেছে, মানে মেশিনের চাপ, একটু তেল দেওয়ার সময় পাচ্ছি না। তেল দিলে তো আর কাজ করা যায় না। আমি এটা একটা আমার পোষা মোরগ ধরে নিয়ে এসেছে, এনে বলছে আম্মু আমাকে এটা জবাই করে দাও। ঠিক আছে, দিলাম, জবাই করে রান্না করে দিলাম, রুটি বানিয়ে দিলাম যে খাও তোমরা যদি খেয়ে খুশি। আজ এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।